বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সংবর্ধনা মঞ্চে এসে পৌঁছেছেন। আজ বিকেল আনুমানিক ৩টা ৫০ মিনিটে তিনি ৩০০ ফুট এলাকায় নির্ধারিত সংবর্ধনাস্থলের মঞ্চে উপস্থিত হন। মঞ্চে পৌঁছানোর পরপরই নেতাকর্মীদের উচ্ছ্বসিত স্লোগান ও করতালিতে পুরো এলাকা মুখর হয়ে ওঠে। দলীয় সূত্র জানায়, মঞ্চে অবস্থান নিয়ে অল্প সময়ের মধ্যেই তিনি জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। এর আগে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তারেক রহমানকে বহনকারী সবার আগে বাংলাদেশ ব্র্যান্ডিং করা লাল সবুজের বাসটি সংবর্ধনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়। বিমানবন্দর থেকে কুড়িল ও ৩০০ ফুট সড়ক জুড়ে বিপুল সংখ্যক বিএনপি নেতাকর্মী ও সমর্থক অবস্থান নেন। রাস্তার দুপাশে দাঁড়িয়ে তারা দলীয় পতাকা, ব্যানার ও ফেস্টুন হাতে তারেক রহমানকে স্বাগত জানান। পথে ভিড়ের কারণে যান চলাচল ধীরগতির হলেও আইনশৃঙ্খলা বাহিনী সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ, র্যাব সহ বিভিন্ন সংস্থার সদস্যরা মোতায়েন ছিলেন। দলীয় কর্মসূচি অনুযায়ী সংবর্ধনা ও জাতির উদ্দেশ্যে বক্তব্য শেষে তারেক রহমান তার মা ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে এভারকেয়ার হাসপাতালে যাবেন। এরপর তিনি গুলশানে নিজ বাসভবনে ফিরবেন। দীর্ঘদিন পর তারেক রহমানের সরাসরি উপস্থিতিতে বিএনপির এই কর্মসূচিকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা ও আগ্রহ সৃষ্টি হয়েছে।